কলকাতার লেদার কমপ্লেক্সের দূষিত ময়লা ও কেমিক্যাল মিশ্রিত জলে ক্ষতিগ্রস্ত হারোয়া, মিনাখা, সন্দেশখালী সহ বিস্তীর্ণ এলাকার মৎস্য চাষিরা। এই সমস্ত এলাকার মৎস্য চাষিরা বিদ্যাধরী নদী থেকে জল নিয়ে মাছ চাষ করেন। কিন্তু সম্প্রতি কলকাতার লেদার কমপ্লেক্সের দূষিত কেমিক্যাল মিশ্রিত জল ও কলকাতার বিভিন্ন পৌরসভার দূষিত জল বাগজোলা খাল হয়ে হাড়োয়ার কুলটি লক গেট দিয়ে সরাসরি মিশে যাচ্ছে বিদ্যাধরী নদীতে। এর ফলে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হচ্ছে এই সমস্ত এলাকার মৎস্য চাষিদের। এই সমস্ত এলাকার অর্থনীতির নির্ভর করে মাছ চাষ ও মাছ ব্যবসার ওপর। কিন্তু সম্প্রতি বিদ্যাধরী নদীতে এই অপরিশোধিত কেমিক্যাল মিশ্রিত জল মিশে যাওয়ায় ব্যাপক পরিমাণে ক্ষতির মুখে পড়তে হচ্ছে তাদের। যে সমস্ত মাছ তারা ফিশারিতে ছাড়ছেন, সেই সমস্ত মাছ নষ্ট হয়ে যাচ্ছে এই কেমিক্যাল মিশ্রিত জলে। মৎস্য চাষিদের দাবি, এই জল পরিশোধন করে নদীতে ছাড়া হোক, না হলে আগামী দিনে অর্থনীতিতে ব্যাপক আঘাত হানতে পারে। Bureau report, Jazzbaat24Bangla।
জলটা মিশছে, এরপরে আমাদের সমস্যা কি হচ্ছে?
সমস্যা হচ্ছে এই কেমিক্যাল জল আমাদের এলাকায় ঢুকে যে মাছের ছোটো ছোটো ভিয়েনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বা জল দূষিত হয়ে মাছ বাড়ছে না কো, মাছ মরে যাচ্ছে, মাছের বিভিন্ন রোগ আসছে। আগে যেমন ন্যাচারালভাবে যে আমাদের এই চাষগুলো হতো, ন্যাচারাল চাষ, কোনো পদ্ধতিভাবে করি না কো আমরা, তা এই নদীর জল ঢুকিয়ে আমরা চাষগুলো করি। এতে আমাদের এত পরিমাণ কেমিক্যাল আসছে যে মাছের কোনো ভিয়েন হচ্ছে না, বা ঝে বাগদার পোনা যেগুলো আমরা ফেলি সেগুলো এই জলে নষ্ট হয়ে যাচ্ছে এবং মাছের বিভিন্ন রকম রোগ আসছে, যে রোগগুলো আমরা ঠেকাতে পারছি না কো, তাতে আমাদের মাছ চাষের ব্যাপক ক্ষতি হচ্ছে।
চাইছেন?
আমরা চাইছি যাতে এই জলটা মানে শোধন করে যদি ছাড়ে, তাহলে আমাদের এই মাছ চাষের ক্ষেত্রে আমরা অনেক উপকৃত হয়। পুরো কেমিক্যালযুক্ত জল, এই জলে প্রচুর পরিমাণ কেমিক্যাল আছে, যে কেমিক্যাল আমাদের ঢুকে জল ক্ষতি হচ্ছে, মাটি ক্ষতি হচ্ছে, পুরো মাছ চাষটাই আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে। আমার নাম সমীর সর্দার।
ক্ষতি হচ্ছে বলতে আগে যে আমাদের বিদ্যাধরী নদীতে যেসব মাছ জন্মাতো, বাগদা, ভেটকি, তারপরে বিভিন্ন ধরনের যে মাছ আসতো না, মিন, ওইগুলো নষ্ট করে দিচ্ছে। আমাদের এই যে লেদার কমপ্লেক্সের জল ছাড়ার পর থেকে এইটা ঘটছে। ক্ষতি হচ্ছে মানে কি, ওই মাছ জন্মাতে পারছে না, সব ঘেরিওয়ালারা মার খাচ্ছে, চাষিরা মার খাচ্ছে, অর্থনৈতিক ওপরে চাপ আসছে তো অবশ্যই আসছে না। যেটা হচ্ছে তখন হচ্ছে ঘেরি করতো 1200, 1300, 600, 650 টাকা, 6,500 টাকা দিয়ে, এখন সেটা 18,000, 15,000 হয়ে গেছে, কিন্তু মাছ জন্মাচ্ছে না, কিনে ফেলতে হচ্ছে। আর যে কেনা যে মাছগুলো ফেলছে সেগুলো ওই ময়লা জলের জন্য কলকাতা লেদার কমপ্লেক্সে যে অ্যাসিডযুক্ত যে জল সেটা হচ্ছে আসার জন্য মাছগুলো সব মরে যাচ্ছে।
ব্যবস্থা নিচ্ছে। ওই এর আগে একটা 18 সালে একটা কেস হয়েছিল গ্রিন ট্রাইব্যুনালে, এটাকে বিদ্যাধরী নদী সংস্কার করার জন্যে বা যাতে ময়লা জলটা না ফেলে, লেদার কমপ্লেক্স যে মেশিনগুলো আছে যাতে চালায় তারা, এইটা করার কথা ছিল, কিন্তু সে কাজটা হচ্ছে না, এখনও অবধি হয়নি। হ্যাঁ, আমরা তো যুক্ত আছি তো বিদ্যাধরী নদী বাঁচাও কমিটির সঙ্গে যুক্ত থেকেও আমরা পলিউশন বোর্ডে গেছি, ওখানে অনেকবার মিটিংও করেছি আমরা। হাড়োয়া, মিনাখা, সন্দেশখালির সভাপতিরাও ওখানে অংশগ্রহণ করেছে, কিন্তু কাজটা হয়নি। লেদার কমপ্লেক্সের ওই দূষণমুক্ত যে অ্যাসিডগুলো ব্যবহার করছে, ওইগুলো যদি ওরা মেশিন চালিয়ে যদি পিউরিফাইড করে যদি এখানে খালে জলটা ফেলে, তাহলে এই সমস্যাগুলো হবে না। আমরা লকডাউনে দেখেছি তো, যে লকডাউন হয়ে যাওয়ার পরে নদীতে মাছ এসেছিলো, নদীতে বিভিন্ন ধরনের মাছ জাল ফেলে, জেলেরা জাল ফেলেও মাছ ধরেছে নদীতে। আমরা চাইছি যে লেদার কমপ্লেক্সে যে জলটা আসছে ওটাকে শোধন করে খালে ফেলা হোক। মানে এর আগে তো কলকাতার ময়লা জল তো আমাদের বিদ্যাধরীতে পড়তো, তখন তো কোনো অসুবিধা নেই। লেদার কমপ্লেক্স যেদিন থেকে হয়েছে সেই দিন থেকেই ওই অ্যাসিডযুক্ত যে জলটা ছাড়ছে ওরা, ওদের মেশিন আছে, কিন্তু সেই মেশিনগুলো ওরা ছাড়ছে না, চালাচ্ছে না আর কি। এবার পলিউশন বোর্ডের ওরা বলছে আপনারা গিয়ে ব্যাপারটাকে আমাদের বলুন, আমাদের পক্ষে তো সম্ভব না এটা করা, এটা গভর্নমেন্টের কাজ, গভর্নমেন্টকেই এটাকে করতে হবে।